মাত্র এক চামচ তেলে যদি এমন একটা ব্রেকফাস্ট বানানো যায় যেটা পেটও ভরায়, এনার্জিও দেয়, তাহলে কেমন হয়? আজ আমি বানাচ্ছি ওটস, কড়াইশুঁটি আর আলু দিয়ে একদম পিওর ভেজ, প্রায় তেল ছাড়া একটি হেলদি কাটলেটের রেসিপি। নমস্কার সকলকে, Probase Soumir Rannaghar চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ব্রেকফাস্ট, টিফিন বা অফিস লাঞ্চ সবের জন্যেই একদম আইডিয়াল। ফাইবারে ভরপুর ওটস, প্রোটিনে ভরা কড়াইশুঁটি আর আলুর নরম টেক্সচার, সব মিলিয়ে একেবারে ব্যালেন্সড মিল। আপনি কি ডায়েট করছেন, পিসিওএস বা ওজনের দিকে খেয়াল রাখছেন? এই রেসিপি আপনাকে অবশ্যই হতাশ করবে না। চলুন তাহলে মাত্র এক চামচ তেলে 5 মিনিটে কিভাবে আমি বানিয়ে ফেলি এই সুস্বাদু healthy oats breakfast tiffin recipe, সেটাই দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যানকে ভালো করে গরম করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম রোল্ড ওটস, সাদা জিরে আর সাদা তিল। প্রত্যেকটা উপকরণেরই পরিমাণ আপনারা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছেন। ভালো করে আমি এই তিনটে জিনিসকে রোস্ট করে নিচ্ছি, আর এই রোস্টেড ফ্লেভারটা এই রেসিপিটাকে করে তুলবে আরও অনেক সুস্বাদু। ভালো করে রোস্ট করে নিয়ে তারপরে হালকা একটু ঠান্ডা হলে আমি এটা একটা মিক্সিং জারে ঢেলে গুঁড়ো করে নেব। ভালো করে একটা পাউডার ফর্ম তৈরি করতে হবে এই তিনটি জিনিসের। এই রোল্ড ওটস, সাদা জিরে আর সাদা তিলের একটা পাউডার ফর্ম তৈরি করে নিয়ে এটা আমি এক পাশে সরিয়ে রেখে দেব। এরপরে আমি বানিয়ে নেব আর একটা প্রিপারেশান, আর তার জন্যে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি আর আলু সেদ্ধ। কড়াইশুঁটিটাও আমি আগের থাকতে একটু সেদ্ধ করে রেখেছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা গোটা আলু সেদ্ধ। এবারে আমি আলু সেদ্ধ আর কড়াইশুঁটিটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, আর ম্যাশ করে নিয়ে এই দুটো জিনিসকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা আপনারা এই অবধি যারা দেখেছেন তারা আমি বলবো পুরো রেসিপিটা একটু ধৈর্য ধরে দেখুন। এই রেসিপিটা কিন্তু দারুণ সুস্বাদু হতে চলেছে। আর যারা আজকে আমাকে প্রথম দেখছেন তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে আর মনে হয় যে এরকম রেসিপি আপনারা আরও দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরপরে আলু আর কড়াইশুঁটিটা ভালো করে ম্যাশ করা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থাকতে গ্রেট করে রাখা গাজর আর কেটে রাখা ক্যাপসিকাম। প্রত্যেকটা উপকরণেরই পরিমাণ আপনারা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছেন।
এরপরে খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলিকে একটু মিশিয়ে নিলাম। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা আদা, কুচি কুচি করে কেটে রাখা লঙ্কা আর কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এই রেসিপিটাকে আরও চটপটা বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর তারপরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে আমি এর মধ্যে মেশাচ্ছি ধনে গুঁড়ো, আর তারপরে দিচ্ছি স্বাদ মতন লবণ। আপনারা চাইলে এর মধ্যে চাট মশলা বা আমচুর পাউডারও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এই রেসিপির টেস্টটা আরও দারুণ হবে। আমার কাছে চাট মশলা বা আমচুর পাউডার এই মুহূর্তে ছিল না বলে আমি অ্যাড করতে পারিনি। এরপরে এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। মেশানো হয়ে যাওয়ার পরে আমি যে আগের থাকতে ওটস, জিরে আর সাদা তিলের পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটা এর মধ্যে ঢেলে দিলাম। আর তারপরে সমস্ত উপকরণকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় যদি আপনাদের চামচ দিয়ে মেশাতে অসুবিধা হয় তাহলে আপনারা হাতও ব্যবহার করতে পারেন। ভালো করে এই জিনিসগুলোকে আমি চামচের সাহায্যেই মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে দেখুন ঠিক এই রকম একটা টেক্সচার তৈরি হবে, একটু টাইট টেক্সচার তৈরি হবে। এরপরে এখান থেকে একটু একটু করে নিয়ে আমি এইভাবে একটা হাতের সাহায্যে একটু গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি দু হাত লাগাবো, আর দু হাত লাগিয়ে ভালো করে গোল করে নিয়ে তারপরে আরেকটা হাতের মধ্যে একটু প্রেস করে আমি চ্যাপটা শেপ দিয়ে দেব। শেপটা আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন। আর একদমই কিন্তু এটা নো ফেল রেসিপি, যা ইচ্ছে আপনারা শেপ দিতে পারেন। আপনারা নাগেটসের শেপ দিতে পারেন, আপনারা লম্বাটে শেপ রাখতে পারেন, বা এইভাবে আমার মতন গোল গোল করে এইভাবে চ্যাপটা শেপও দিতে পারেন, ডোনাটের শেপ বানাতে পারেন। তো বাচ্চাদের যদি দেন তাহলে অবশ্যই নানান ধরনের শেপ করে দিলে ওদের খেতে বা দেখতে খুব মজা লাগবে। আর এটা যেহেতু অনেক ভেজিটেবল দিয়ে তৈরি করা, সেই জন্য খুবই স্বাস্থ্যকর। তো এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর দেখুন, আমি প্রত্যেকটা টিক্কি বা কাবাব যাই বলেন সেটাকে শেপ দিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এরপরে একটা ফ্রাইং প্যানকে ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি মাত্র 1 টেবিল চামচ তেল। আর তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি এপিট আর ওপিট ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে।
লো টু মিডিয়াম ফ্লেমে ধৈর্য ধরে এই ফ্রাইংটা করতে হবে। অবশ্যই হাই ফ্লেমে যদি ফ্রাই করেন তাহলে মনে হবে ওপর থেকে ফ্রাই হয়ে গেছে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য আমি রেকমেন্ড করব যে এখানে স্লো কুকিংটাই মাস্ট। একদম লো টু মিডিয়ামে রেখে একটু ধৈর্য ধরে একটা দিক ভালো করে গোল্ডেন ব্রাউন কালার এলে তারপরে অপর পিঠটাকে আবার ফ্রাই করে এটা টমেটো কেচাপের সাথে অথবা ঘরে পাতা টক দইয়ের সাথে সার্ভ করলে খেতে দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর হয়। তাহলে আজকে তো দেখলেন যে মাত্র এক চামচ তেলে ওটস, কড়াইশুঁটি আর আলু দিয়ে কত সহজে আমি একটা হেলদি সুস্বাদু একটা রেসিপি বানিয়ে ফেললাম। সকাল হোক বা টিফিন, এই রেসিপি পেটও ভরাবে, শরীরও ভালো রাখবে। আজই একবার ট্রাই করে দেখুন আর কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি পারেন তো বন্ধুবান্ধবের মধ্যে আর ফ্যামিলির সবাইয়ের সাথে চ্যানেলটা শেয়ার করবেন। কোনো ফ্যান্সি উপকরণ ছাড়াই হেলদি ভীষণ টেস্টি এই রেসিপিটা সেভ করে রাখুন, কারণ এরকম ব্রেকফাস্ট কিন্তু রোজই আমাদের দরকার। দৈনন্দিন জীবনে তেল মশলা কম খেয়ে এই রকম সুস্বাদু অথচ স্বাস্থ্যকর খাবারের সন্ধান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল প্রবাসী Soumir Rannaghar. Thank you once again for watching. আবার দেখা হবে আরেকটা হেলদি রেসিপির সঙ্গে।